যখন আমাদের যে ছুটি বা প্রতি বছরে উইন্টারে ছুটি বা সামারে আমাদের ছুটি হয়, বাংলা এবং ইংরেজিতে আলাদা আলোচনা আমাদের করা প্রয়োজন। এই ছুটিটা আমাদের বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, ছুটিটা যে আল্লাহ নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এটা আমাদেরকে রিল্যাক্স বা রেস্ট করা একটু দরকার আছে, সেটাও খুব জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ওয়ালা নাফসিকা আলাইকা হাক ওয়ালা জাওজিকা আলাইকা হাক। আমাদের নিজেদের পরিবারের সদস্যদের একে অপরের প্রতি কিছু হক আছে এবং এই নিজের রেস্ট নেওয়ার হকও আছে। যখন সাহাবিকা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবি বলেন আমি মুনাফিক হয়ে গেছি। সাহাবির হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। কেমনে তুমি মুনাফিক হয়ে গেলা? যখন আপনার কাছে আসি, বসি, শুনি, কথা শুনি, আপনাকে দেখি, এত আখেরাতের ব্যাপারে উত্তপ্ত হয়ে যায়, জান্নাতে যাওয়ার নেশা এবং আকর্ষণ এইভাবে সৃষ্টি হয়ে যায়, জীবনকে আমি জান্নাতের দিকে নিয়ে যাব ওই ধ্যানে থাকবো, কিন্তু যখন ঘরে যাই তখন সব উল্টে যায়। তো এগুলার আকর্ষণ এমন টানে, তখন আমি চিন্তা করলাম তো এটা তো মুনাফিকি। ওই সময় জান্নাতে চিন্তা করলাম, এখন থেকে দুনিয়ার চিন্তা এসে গেছে, তো এটা তো মুনাফিকি না? তিনি বলেন, ইয়া হানজালা সা ওয়া সা, হানজালা এই চব্বিশ ঘন্টা ধ্যানের মধ্যে থাকার জন্য আল্লাহ দুনিয়া বানান নাই। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার প্রয়োজন মেটানোর জন্য আমাদের খাওয়া দাওয়া লাগবে, আমাদের রুজি রোজগার লাগবে, আমাদের দাম্পত্য জীবন লাগবে, আমাদের ছেলে মেয়েকে মানুষ করতে হবে, সব কিছু তো লাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন নাই সারাদিন খালি আখেরাতে থাকবে, দুনিয়ার কোনো দরকার নাই। তো এই দিন দিয়ে আল্লাহ আমাদেরকে এখানে পরীক্ষা করেন নাই। শুধু দিন, শুধু এবাদত, শুধু আল্লাহকে ডাকার জন্য আল্লাহ অন্য মাল মাখলুক তৈরি করেছেন, তারা হচ্ছে ফেরেশতাগণ। তাদের খাওয়া দাওয়া লাগে না, বিয়ে শাদী করা লাগে না, বাচ্চা কাচ্চা নাই। তো ফেরেশতারা কোনো কিচ্ছু লাগে না। তো জাযাকাল্লাহু খায়ের। তাহলে এই কাজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে চতুর্দিকে ফিতনা লাগিয়ে দিয়েছেন। তো ফিতনা দিয়ে পরীক্ষা করবেন। দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষা, পরীক্ষায় পাশ ফেল আছে। পরীক্ষায় পাশ যারা করতে চায় ভালো করে, তারা নাকে তেল দিয়ে ঘুমায় না, তারা অবশ্য লেখাপড়া করে, তো সব কুরবানি করতে হয়। তো আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে। দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষা।
সূরা আল মুলকে আল্লাহ তাআলা বলেছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সেই আল্লাহ যিনি তোমাদেরকে, আল্লাহ যে খালাকাল মাউত আল হায়াতা, যিনি তোমাদেরকে জীবন মৃত্যু দান করেছেন। আগে মৃত্যুর কথা বলেছেন, তারপরে মৌতের কথা, আগে জীবন তারপরে জীবনের কথা। তো কেন বলছেন যে জীবনটা মৌতের জন্য দেওয়া হয়েছে, মৌতের কথাটা ভুলে যেও না, তাই আগে মৌতের কথা আছে। তো দুনিয়ার স্বপ্ন যখন ঘুর ঘুর করবে, তোমার মৌত যে কোনো সময় হয়ে যেতে পারে। এখান থেকে আমি আপনি বাড়িতে নিশ্চিত পৌঁছে যাব, তার কোনো গ্যারান্টি নেই। আমাদের মৌতকে চোখের সামনে রাখতে হবে, আজকে হতে পারে, কালকে হতে পারে। এই সতর্কতা যে রাখবে তার জন্য জীবনটা অনেক মূল্যবান হবে। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করে দেখতে চান কারা অনেক নেক সুন্দর আমল করে আমার কাছে আসছে, তার মৌত হচ্ছে অনেক সুন্দর আমল নিয়ে। তাহলে দুনিয়ার এই পরীক্ষা, এগুলার মধ্যে রুজি রোজগারের অনেক পরীক্ষা আল্লাহ রেখেছেন, টাকা পয়সার দরকার রেখেছেন, টাকা পয়সা চেয়ে বেশি মোহ লোভ যেটা আছে সেটাও আমাদের মধ্যে রেখেছেন। তো আল্লাহ সবগুলো দিয়ে পরীক্ষা করতেছেন। আসলে আমরা সেফ না, ফেরেশতারা কিন্তু নিশ্চিন্তে আছেন, ওনারা সেফ। আমরা পরীক্ষার মধ্যে আছি এবং পেরেশানির মধ্যে থাকতে হবে। এই এত আকর্ষণ করিয়ে আল্লাহ তাআলা দুনিয়া তৈরি করেছেন, তৈরি করে দিয়ে পরীক্ষা দিয়ে বলছেন, ফালা তাগুররাতুম মাল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররুমাকুম বিল্লাহিল গরুর। খবরদার, দুনিয়ার আকর্ষণ যেন তোমাদেরকে গিলে ফেলে না ফেলে, ধোকায় না ফেলে দেয়। একজন জান্নাতকে ভুলে গেলে দুনিয়া তৈরি করতে করতে যখন তুমি মরে যাবা, তো আপনি যতই কল্পনা করুন যে আমার কয়দিন পরে আবার ঠিক হয়ে যাব, এখন না। আল্লাহ যদি এমন ধরার আগে টান দেন, তো এই জন্য আজকেই আল্লাহকে আমরা ধরতে হবে, আজকেই আল্লাহর কাছে আসতে হবে, দেরি করার কোনো উপায় নেই। তো আল্লাহ তাআলা আমাদের ছুটি দিয়েছেন, যে ছুটিটার মধ্যে আল্লাহ তাআলা সময়টা যেন বেকার নষ্ট না হয়ে যায়। সময় যদি নষ্ট করে ফেলি, এই সময় নষ্ট করার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের কি পরিমাণ জবাবদিহি করতে হবে, কোনো সময় নষ্ট করা যাবে না। যার জন্য কি আল্লাহ তাআলা আমাদেরকে দশ মিনিট সময় বেকার নষ্ট করার পারমিশন দেন নাই। তো সারাদিন কাজ করলে তো আমরা হেরান হয়ে যাব, টায়ার্ড হবে বা বিশ্রাম নেওয়া লাগবে। তা বিশ্রাম নিলে সেটাও ইবাদত হবে।
ওয়ালা নাফসিকা আলাইকা হক, আমার বিশ্রাম লাগবে, আমার ঘুম লাগবে, তো ঘুমটাও আমার এবাদত হয়ে যাবে। দাম্পত্য জীবন যেটা, সেটার সম্পর্কও এবাদত হয়ে যাবে। মায়া মমতা ভালোবাসা সবগুলো এবাদত হয়ে যাবে। দুনিয়ার কামাই যেটা, সেটাও এবাদত হয়ে যাবে। তো দুনিয়ার ভিতরে না ঢুকে লোভ লালসাকে ত্যাগ করে হালালের উপরে থাকি, আল্লাহর ইবাদতের কোনো কমতি না করি, তাহলে ছেলে মেয়ে পরিবারের জন্য যা কিছু আমি কেনাকাটা করি, তো আমরা অতিরিক্ত অপব্যয় না করলে, অতিরিক্ত না করলে আমরা প্রয়োজনীয় খরচগুলো করি, জামা কাপড় কেনে বা যেখানে ইসরাফ করেন না বা যেখানে আমি আপনি খরচ অতিরিক্ত করি না, তা যত খরচ করি পরিবারের জন্য সবগুলা খরচের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে আমাকে দান করে দিলে, সদকা দিলে যে সওয়াব, সেই প্রত্যেক দিন সেই সওয়াব আল্লাহ আমলনামায় যোগ হচ্ছে। তাহলে দুনিয়াদারি ইবাদত যদি প্রমাণ পাওয়া গেছে, চাকরিও ইবাদত হতে পারে, ব্যবসাও ইবাদত হতে পারে, কিন্তু এগুলা আমাকে হারামের দিকে নেবে না, এগুলা গাফেল করে দিবে না, তো এগুলা আমাদের লোভ সৃষ্টি করবে না। এই জন্য দুনিয়াদারির কাজটাও আল্লাহর ইবাদত হয়ে যায়। এবং এই জন্য সময়টা পুরোটা ইবাদত, যতক্ষণ রেস্ট নিচ্ছি, ঘুমাচ্ছি আমি, এটাও কিন্তু ইবাদত হবে। যে আমি ঘুমে থেকে উঠে ফজরের নামাজ ঠিক মতো পড়ব, একটু আগে উঠতে পারলে তাহাজ্জুদ পড়ব, ঘুমিয়ে যাই, পরের দিন ডিউটি করব, ঘুমিয়ে যাই, এগুলো ইবাদত। কিন্তু কে বেকার নষ্ট করা যাবে না। বেকার নষ্ট করলে আল্লাহর কাছে আসামি হয়ে যাব। সময় আপনার আমার চব্বিশ ঘন্টা আমাদের মালিকানা না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে দান করেছেন, তা হিসাব নেবেন কিভাবে আমরা সেই চব্বিশ ঘন্টার কিভাবে খরচ করেছি। এজন্য উলামা কাউন্সিল রাসুল মালে আব্দি ওয়ালান শাহিন ফিল আমাতি উমরু, একজন মুমিনের জীবনে তার সবচেয়ে দামি জিনিস, তার সম্পদ হচ্ছে তার জীবন, তার হায়াত। এই হায়াতটা তার সবচেয়ে দামি সম্পদ। আপনার বাড়ি, অনেক টাকার পয়সা আছে, ওটার চেয়ে আপনার জীবনের দাম অনেক বেশি। তো ইবনে কাইম রহমতুল্লাহ আলাইহি বলেন, সময় যারা নষ্ট করে বেকার কোনো কাজ ছাড়া, একটু আগে তো মাওলানা বলেছেন যে আমাদের হাতে আসছে সময়, কোনো কাজে লাগলে অসুবিধা নাই, কিন্তু এটা আমাদের চব্বিশ ঘন্টা চাইলে নিয়ামতের ব্যবস্থা আছে। তো আমাদের এবং আমাদের পরিবারের এটার যে সময় দিচ্ছি, অনেক সময় ভালো জিনিস আছে, আমরা কুরআন হাদিসের রেফারেন্স ওইটা থেকে বাইর করি, কাজে লাগতেছে। তো আল্লাহ লাইফকে ইজি করে দিছেন।
এখন ইজি করে দিয়েছেন যে আমাদের হাতের মোবাইলের মধ্যে আমরা সব পেতে পারি, যা খুঁজি ইলিম তা আমরা পেয়ে যাচ্ছি। আমরা সেখান থেকে ইলিম অর্জন করি, ভালো কাজে লাগাইতে পারি। এই ভালো কাজের তুলনায় যদি আমরা বড়, সেটার তুলনায় যদি আমরা জবাবদিহিতা করতে হবে, এই জন্য ইবনে কাইয়িম বলেন যে এদোয়াতুল ওয়াক্তি আশাদ্দু মিনাল মউত, যে সময় নষ্ট করা মরে যাওয়া থেকে আরও খারাপ কাজ। সময়টাকে নষ্ট করা এত বড় ক্ষতিকর। লিআন্না এদাতুল ওয়াক্তি তাকতাউকে আলান্নাহু আখেরা, যে সময়টা যদি আমি নষ্ট করি, এই সময় নষ্টটা আমাকে আল্লাহর এবং আখেরাতের পুঁজি তৈরি করা থেকে আমাকে বিরত রাখে, সরিয়ে নিয়ে আসলো। তো আমি বেকার নষ্ট করেছি, আল্লাহর কাজ করছি না, আখেরাতের জন্য কিছু তৈরি করছি না। তো বরঞ্চ কোনো মুনকার আছে, কত গুনার জিনিস আছে, তো এটা আপনাকে আল্লাহ থেকে আখেরাত থেকে দূরে সরিয়ে রাখে। তো সময় নষ্ট করাটা আল্লাহ এবং আখেরাতেরকে দূরে সরিয়ে রাখে। আর যদি মরে যান, অলমাউতি ইয়াকতাউকা মিদ দুনিয়া ওয়াল আহলিহা, আর মরে গেলে দুনিয়া থেকে আপনাকে কাট করে দেয় মৌতটা। তো দুনিয়া থেকে কাট হয়ে গেলে অসুবিধা নেই, যদি আখেরাতে আল্লাহ আমাকে কবুল করে ফেলেন আর কোনো অসুবিধা নাই। তারপরে এই জন্যই সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু বলেছেন, ইন্নী লা আহতাসিবু আলা নাওমাতি কামা আহতাসিবু কাউমাতি, আমি যখন ঘুমাই রাতের বেলা, আমি ওই ঘুমে আল্লাহ আমাকে অনেক নিয়ামত দেবেন, অনেক পুরস্কার দেবেন এবং অনেক সওয়াব পাবো, এই আশা নিয়ে ঘুমাই। কারণ যেভাবে আমি উঠে তাহাজ্জুদ পড়ব, সেটা পড়লে যেভাবে আমি সওয়াব পাবো, ঘুমের জন্য আমি সেই সওয়াব পাবো। তা আমি ঘুমিয়ে তাহাজ্জুদের জন্য সময় বের করার চেষ্টা করতেছি, গায়ে এনার্জি লাগবে, ঘুম থেকে না পারলে আমি সেটা মিস করে ফেলবো। দুটোটা আল্লাহ আমাকে বরাবর সওয়াব দিবেন, এই আশা আমার আছে। তো নিয়ত থাকবে যে আল্লাহ আমি কিন্তু তাহাজ্জুদ পড়তেছি, আমাকে সাহায্য করবেন। আমরা অনেকে অভিযোগ করি আমি যে আহারে একটু তাহাজ্জুদ পড়তে উঠতে পারলাম না, কিন্তু কেউ যদি নিয়ত করে ঘুমায় যে আল্লাহ আমি তাহাজ্জুদ পড়তে চাই, আমাকে আল্লাহ তৌফিক দিয়েন, আশা করা যায় আল্লাহ তাকে সাহায্য করবেন। আর এমন যদি হয় সে উঠতেই পারে না, কিন্তু সে আসলে চেয়েছিল এখলাসের সাথে নিয়ত করে ঘুমিয়েছে, কিন্তু মিস করে ফেলেছে, তাহলে আল্লাহ তাকে মাহরুম করবেন না। ইন্নামান আমালু বিন্নিয়াত, তো এইভাবে আমাদের ঘুমটা আমাদের দুনিয়াটা নিয়ামত হয়ে যাবে, এটাও আমাদের আল্লাহ রহমতে এবাদত হয়ে যাবে। ওয়াইজা ফারাকতা ফানসাব ওয়াইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ বলেন, দুনিয়ার ব্যস্ততা ঝামেলা আছে, এগুলো যখন আপনার শেষ হয়ে যায়, একটু ঘুম টুম হয়ে যায়, তাহলে কিছু সময় একটু আল্লাহমুখী হয়ে যান। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে লম্বা সময় একেবারে খালি নামাজের দিকে দেড় ডজন ডজন করে রাকাত পড়তে হবে, অনেকক্ষণ মুসল্লায় থাকতে হবে, তাও আল্লাহ চান নাই। তোমার কাজ আছে, ডিউটি আছে, পারিবারিক দায়িত্ব আছে, খাওয়া দাওয়া আছে, নিজের ঘুম আছে, সুযোগ পেলে একটু আমার সামনে হাজিরা দিও। ফাইজা ফারাকতা ফানসাব ওয়াইলা রাব্বিকা ফারগাব। তাহলে এই ছুটির দিনও আমরা যেন একটুখানি সময় বের করার চেষ্টা করি, তাহলে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বাকিটার জন্য পুষিয়ে দেবেন। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন যে দিনে আর রাতের সময়ের মধ্যে অনেক কিছু কাজ আল্লাহ রেখে দিয়েছেন তোমার জন্য, এগুলা টানলে মেনটেন করতে হবে। তিনি বললেন, উমর নসিহত করলেন, ইয়ালাম আন্নাল্লাহ তাআলা আন্না লিল্লাহি তাআলা আন্না বিল্লাহি লা ইয়াকবালু বিন নাহার ওয়ালা বিন নাহার লা ইয়াকবালু বিন নাহার।
আয়ো আয়ো হুটকি খাই আয়ো রো আয়ো।